রাজ্য কমিটির পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী এবং নির্দেশ অনুসারে আজ বারো পাঁচ দু হাজার পঁচিশ অর্থাৎ সোমবার রাজ্য কমিটির শিয়ালদহ নতুন ভবনে বেলা বারোটায় ষোলতম উত্তর চব্বিশ পরগনা জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়। জেলা সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজি হাসানুল্লাহ লস্কর, সাধারণ সম্পাদক রাজ্য committee Pareshnath Hazra, senior working president Bikash Kumar Bag, কোষাধ্যক্ষ রাজ্য কমিটি। এছাড়া উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলার বিভিন্ন ব্লকের ছায়াতলের সদস্যবৃন্দ। সকলের সহমত পোষণে উত্তর চব্বিশ পরগনার আঠেরো জনের নতুন জেলা কমিটি গঠন করা হয়েছে। প্রধান উপদেষ্টা মাহাজির হোসেন, সভাপতি আব্দুল হান্নান মোল্লা, সহসভাপতি পান্নালাল দাস ও আব্দুর রৌফ গাজী, সম্পাদক আবুল কাশেম মোল্লা, সহ সম্পাদক গোবিন্দ ভট্টাচার্য ও জাহির হোসেন গোলদার, কোষাধ্যক্ষ জিয়ারুল হক বৈদ্য, হিসাব পরীক্ষক নিখিল রঞ্জন গাইন ও সুভাষ মাহাতো, রাজ্য সদস্য আব্দুর রৌফ গাজী ও শেখ নুরুল ইসলাম ও শেখ আব্দুর রশিদ, জেলা সদস্য সিরাজুল ইসলাম ও তপন বাজ ও আবুল কালাম আনসারি ও অরুণ মুখার্জি ও শেখ নাজিবুল হোসেন। সর্বশেষে সংগঠনকে শক্তিশালী ও বলিষ্ঠ করতে রাজ্য এবং জেলা কমিটি গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত গ্রহণ করেন। সমগ্র অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করেন সঞ্চালক শাহজাহান বিশ্বাস এবং বিশেষ সহযোগিতায় Blue Star Welfare Organisation Trust.
নিয়ে গভর্নমেন্টের সঙ্গে আলোচনা করেছি আমরা। বাস্তব সার্ভার সমস্যা যেটা হচ্ছে এটা খুবই বেদনাদায়ক, কারণ আমরা তো মানে গ্রামে রোদে জলে জলে ভিজে আমরা ঝড় ঝাপটা খেয়ে আমরা দুয়ারে রেশন করছি। আর গভর্নমেন্টের প্রকল্প, দিদির প্রকল্প, রাজ্য সরকারের প্রকল্প, দিদির প্রকল্প আমরা গ্রহণ করেছি, দুয়ারে রেশন করবো বলে আমরা দুয়ারে রেশন করছি। এবং সিস্টেমে যেখানে সমস্যা হচ্ছে আমরা গভর্নমেন্টকে এর প্রতিকার করার জন্য, এর প্রতিরোধ করার জন্য কিভাবে সমাধান করা যায় তার গাইডলাইন বেঁধে দেওয়ার জন্য আমরা আগামী ষোলো তারিখে ষোলোই মে ষোলোই মে একটা উচ্চ পর্যায়ে মিটিং হচ্ছে, সেখানে গভর্নমেন্ট আলোচনা করছেন। আমরা আশাবাদী, মাননীয় মন্ত্রী সাহেব আশা আশা দিয়েছেন যে খুব শীঘ্রই আমরা এটাকে সমাধান করে ফেলবো। আমাদের বিশ্বাস আছে সার্ভার সমস্যা নিয়ে গভর্নমেন্ট একটা পজিটিভ ভূমিকা নেবে।
আমাদের প্রথম পরিকল্পনা আছে আমরা প্রতিটা মাসে মাসে আমরা জেলা মিটিং করব। এই মিটিংটা আপাতত আমরা চিন্তা ভাবনা করেছি যে ব্লক রোটেশন ওয়াইজ আমরা মিটিং করব।
ড্রাইভার খেয়েছি
সেখানে আমরা তাদের ব্লকের বলবো, তাদের নেতৃত্ব বলবো, তাদের বিভিন্ন ব্লকের বিভিন্ন সমস্যা আছে, এই সমস্যাগুলো আমরা সর্ট আউট করবো। সেখানে ব্লক আধিকারিক, তারপরে আমরা এসসিএফএস আধিকারিকদের সঙ্গে আমরা মিটিং করব, আমরা ডিসি আধিকারিকদের সঙ্গে মিটিং করে আমরা সর্ট আউট করবো, করার চেষ্টা করবো। এইভাবে আমরা এগোর চেষ্টা এগোতে এগোবো। এইভাবে হবে একটু আমাদের সেটা উপায় নেই। আর আমাদের না নিজেদের কাজগুলো আমাদের নিজেদেরভাবে সক্রিয়ভাবে করতে হবে। আমরা সসম্মানে যেগুলো বাঁচতে চাইছি চাইছি আমরা আমাদের সম্মানের সহিত সরকারের যে অর্ডারগুলো আমরা ফলো আপ করা, বেআইনি রাস্তাগুলো আমাদের বন্ধ হয়ে গিয়েছে, আমরা না এগোনো এগোনো, এগুলো আমরা সেইভাবে আমরা সরকারিভাবে কাজগুলো খেয়াল রাখি।
আমি শিয়ালদাতে বললাম, শিয়ালদায় থাকবো,
আমার নাম আব্দুল হান্নান মোল্লা, এম
আমাকে ফোন সাইলেন্ট করে আমি মিটিং করছিলাম আর ওই নামাজ পড়ছিলাম, বলো।
কমিটির সভাপতি।
হেস্টিং অর্ডিন্যান্স ক্লাব
এটা আমাদের নীতিগতভাবে সম্মিলন হয়, সেইভাবে সম্মিলনটা আজ হচ্ছে এবং প্রত্যেকটা থানা কমিটি যাতে অংশগ্রহণ করছে, যেহেতু চারটে মহকুমার মধ্যে একটা সাইডে একটু অফ আছে, তবু আমরা আপ্রাণ চেষ্টা করবো সেইগুলো আমরা একসঙ্গে করে নেওয়া।
আরে হেস্টিং একদিন দিন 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 আমি এখন শিয়ালদা থেকে বার হবো।
এবং ডিলারদের স্বার্থে সংগঠন, আমি সম্পাদক হয়েছি ঠিক, কিন্তু সবার স্বার্থটা যাতে বজায় থাকে, সবাইকে নিয়ে আমি যাতে চলতে পারি সেই চেষ্টা করব। আবুল কাশেম মোল্লা সম্পাদক।